এমন একটা দিন নাই, এমন একটা রাত নাই, তোমায় নিয়ে ভাবিনি।
ও মাই গড, এবার শাবনূরের গানে মা ছেলে টিকটক করে শাকিবের মন কেড়ে নিল। প্রিয় ভিউয়ার্স, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলাদেশ চলচ্চিত্রের কুইন বলা হয় অপু বিশ্বাসকে। বর্তমানে চলচ্চিত্র থেকে নিজেকে দূরে রাখলেও সোশ্যাল মিডিয়ায় টিকটক এবং তার ব্যবসা বাণিজ্য নিয়ে সবসময় অ্যাক্টিভ থাকছে এবং তার ইউটিউব, ফেসবুকে রেগুলার দেখা যাচ্ছে তাকে। সময় পেলে মাঝে মাঝেই টিকটক করে অপু বিশ্বাস। কখনো অপু বিশ্বাসের কোয়ালিক নিয়ে, কখনো আত্মীয় স্বজন নিয়ে, কখনো বা নিজ সন্তানকে নিয়ে। আর সেই টিকটক ভিডিওগুলো আপলোডের সাথে সাথেই মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়। এবার দেখা গেল শাবনূরের একটি গানে ছেলেকে বুকে নিয়ে টিকটক করছে অপু বিশ্বাস। গানটি ছিল এমন একটি দিন নেই, এমন একটি রাত নেই, তোমায় নিয়ে ভাবেনি যে মন। এই শিরোনামের গানটিতে টিকটক করে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় সাড়া ফেলে দিয়েছে অপু বিশ্বাস। অনেকেই বলছে গানটি শাকিবকে ইঙ্গিত করে গেয়েছেন এ নায়িকা। অপু বিশ্বাস বিভিন্ন সাক্ষাৎকারে এসে শাকিবের যে প্রশংসা করে এবং শাকিবের স্ত্রী হয়ে সে যে গর্ববোধ করে, তাতে নেটিজেনরা ধরে নিয়েছে এই গানটি তার স্বামীকে উল্লেখ করেই গেয়েছে অপু। আর জয়ও তার মায়ের সাথে খুব সুন্দর অ্যাক্টিভিটিস করেছে এ গানে। শাকিব খানের বিশ্বস্ত এক সূত্রে জানা যায়, শাকিব খান মাঝে মাঝে অপু বিশ্বাস ও জয়ের এরকম টিকটকগুলো দেখে, আর এসব টিকটক দেখে শাকিব খান অনেক হাসে এবং এই টিকটক নিয়ে তার ছেলের সাথে গল্পও করে শাকিব খান। এবং মাঝে মাঝে শাকিব খানের সাথে জয় বিভিন্ন টিকটকে অংশগ্রহণ করে, মানে বাবাকে নিয়েও টিকটক করতে দেখা যায় আবরাম খান জয়কে। প্রিয় ভিউয়ার্স, এই টিকটকে মা ও ছেলেকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।